রবিবার সকাল নাগাদ বর্ধমান বাঁকুড়া রাজ্য সড়কে খণ্ডঘোষ থানার অন্তর্গত আড়াডাঙ্গা সংলগ্ন এলাকায় পুলিশের গাড়ির ধাক্কায় একটি যাত্রীবাহী টোটো উল্টে গিয়ে পড়ল নয়নজুলিতে। টোটোতে থাকা এক শিশু সহ মোট চারজনকে গুরুতর আহত অবস্থায় সকাল 10টায় চিকিৎসার জন্য নিয়ে আসা হলো বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। গুরুতর আহত চারজনের বাড়ি খণ্ডঘোষ থানার অন্তর্গত লোদনা ও অমরপুর গ্রামে। আহত টোটো চালক নওশাদ মণ্ডল, যার বয়স 23, তার বাড়ি লোদনা গ্রামে। টোটোর আর তিন যাত্রী অভিজিৎ মল্লিক, বয়স 29, তার স্ত্রী পায়েল মল্লিক, বয়স 23 এবং তার শিশুকন্যা অনিকা মল্লিক, যার বয়স 4, তাদের বাড়ি অমরপুর গ্রামে। জানা গেছে, এদিন সকালে পায়েল মল্লিকের দিদির বাড়ি লোদনা হতে টোটোয় চেপে নিজেদের বাড়ি অমরপুর ফেরার পথে খণ্ডঘোষ থানা সংলগ্ন আড়াডাঙ্গা এলাকায় পুলিশের চার চাকার গাড়ির ধাক্কায় টোটোটি ছিটকে নয়নজলিতে পড়ে। পাশাপাশি উল্টো দিকের নয়নজলিতে পুলিশের গাড়িটিও পড়ে যায়। টোটোতে থাকা গুরুতর আহত চারজনকে প্রথমে খণ্ডঘোষ ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে যায় খণ্ডঘোষ থানার পুলিশ। সেখানে অবস্থার অবনতি দেখে চিকিৎসকেরা তাদেরকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করে। সেই মতো খণ্ডঘোষ থানার পুলিশ তাদেরকে চিকিৎসার জন্য বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসে। পুলিশ ও পরিবার সূত্রে জানা যায়, ওই চার গুরুতর আহতদের চিকিৎসা চলছে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। পুলিশ সূত্রে আরও জানা যায়, কিভাবে দুর্ঘটনাটি ঘটল সে নিয়ে তদন্ত চলছে।
এ ও কোথায়? আরেকজন কোথায়?
কি চ্যানেল নাকি? কোন চ্যানেল?
অনুগ্রহ করে শুনবেন, হাইটেক শিশুতে ভর্তি বেড নাম্বার 3-এর বাড়ির লোক, 10-এর বাড়ির লোক, 16-র বাড়ির লোক পুলিশ ক্যাম্পের সামনে আসবেন, ডাক্তারবাবু কথা বলবেন, ডাক্তারবাবু কথা বলবেন।
ঠিক আছে।
হাইটেক শিশুতে ভর্তি বেড নাম্বার 3-এর বাড়ির লোক, 10-এর বাড়ির লোক।
এদের বাড়িটা কোথায় তাহলে?
এদের বাড়ি এই আড়াডাঙ্গা অমরপুর।
অমরপুরে বাড়ি। আর যাচ্ছিল দিদির বোনের বাড়ি থেকে যাচ্ছিল,
অমর বোনের দিদির বাড়ি থেকে ফিরে আসছিল, আসার পথে হয়েছে।
ফিরে আসছিল, আসার পথে হয়েছে আজ সকালেই।
হ্যাঁ, সকালে গেছিল, লোদনা গেছিল।
ওরা গেছিলো কোথায় তিনজন? দিদির বাড়ি।
হ্যাঁ, দিয়ে লোদনা থেকে ফিরছিল, দিয়ে ফিরে আসতে আসতে পেছন দিক থেকে টোটোটাই মেরে দিয়েছে পুলিশের গাড়ি।
তারপরে কিসে মেরেছিল এটা? পুলিশের গাড়ি। কোথায় মেরেছিল এটা, কোন জায়গা ঠিক?
এই থানাগুড়া খণ্ডঘোষ থানা একটু পেরিয়ে এসে, একটু পেরিয়ে এসে দিয়ে তিনজন, মানে আমার মেয়ে, জামাই আর আমার নাতনি।
হ্যাঁ। ওরা তিনজন ছিল কে, মানে কি নাম ওদের, নাম কি?
ওদের জামাইয়ের নাম অভিজিৎ মল্লিক, আর মেয়ের নাম পায়েল মল্লিক, আর নাতনির নাম অনিকা মল্লিক, আর টোটো ড্রাইভার ছিল।
টোটো ড্রাইভার ছিল। চারজনাই আহত।
মানে খুব জোরেই মেরেছিল। তারপর উদ্ধার করে কারা আনলো এখানে?
যে কারা আনলো কেউ দেখে নাই। আমার একটা জেঠতো তো ভাই ওইখানে কাজে এসেছিল, দিয়ে সেই দেখেছিল, দিয়ে দেখে দিয়ে দিয়ে বার করে ওদিকে টেনে টুনে রেখে দিয়ে আমার বাপ পুলিশকে খবর, পুলিশেই তো মেরেছে আর থাই থানা।
হুম হুম। পুলিশকে খবর দেয়? হুম।
দিয়ে আবার আমার বাপের বাড়ি থেকে লোক দেখানে আমার ভাইয়ের বউকে নিয়ে আসে, ভাই নিয়ে আসে, দিয়ে ওরা না আসতে আসতে তখন খণ্ডঘোষ হাসপাতালে ভর্তি করে।
আচ্ছা,
খণ্ডঘোষ হাসপাতাল থেকে ওইখানে ওই একটু ব্যান্ডেজ ফ্যান্ডেজ করে দিয়ে, মানে রাখে নাই, দুটো গাড়ি করেছে, দিয়ে দুভাগ করে দুজনকে পাঠাইছে।
এখানে পাঠিয়ে দেয়। ওইখান থেকে পুলিশই নিয়ে আসে তারপরে?
পুলিশে নিয়ে এসছে। হ্যাঁ, পুলিশই নিয়ে এসছে, এইখানে পুলিশই সব কিছু করেছে।
তো ওই পুলিশের গাড়িটার ড্রাইভার ছিল, পুলিশের ভেতর পুলিশ ছিল নাকি?
হ্যাঁ, পুলিশ থাকে না, ড্রাইভার ছিল আর খালাসি ছিল,
থাকে নাই। ও, ড্রাইভারটা ছিল, আর কেউ ছিল না তেমন?
ড্রাইভারটা ছিল না, আর একজন ছিল না।
গাড়িটা তখন ছিল ওই পুলিশের, না চলে গেছিলো?
আমরা যখন এলু তখন দেখলু গাড়িটা মানে নয়নজলি পড়ে গেছিলো, সেখান থেকে ওপরে তুলেছে।
দাঁড়িয়ে আছে। ও, ওই গাড়িটাও পড়ে গেছিলো?
হ্যাঁ, ওই গাড়িটা।
দুটো গাড়িই পড়ে গেছিলো?
হ্যাঁ হ্যাঁ।
দুটো গাড়িই পড়ে গেছিলো। আপনার নামটা কি?
আমার নাম শিখা মল্লিক।
আপনার কি হয় এগুলো, জামাই মেয়ে?
আমার জামাই মেয়ে না।
আচ্ছা।
পুলিশ ভ্যানে মেরেছে।
হুম।
বলছে সবাই নাকি ড্রাইভার ঘুমিয়ে গেছিলো। এ অবস্থায় চারজন ছিল ড্রাইভার সহ, মানে সবাই অবস্থা মানে যাতা।
এরা কিসে ছিল?
এসব টোটোতে ছিল।
ইনি টোটো চালাই?
হ্যাঁ, টোটো চালায়।
এর সঙ্গে তিনজন ছিল আরও?
হ্যাঁ, এর সঙ্গে আর তিনজন না চারজন, আরও তিনজন ছিল না চারজন?
তিনজন তিনজন।
হ্যাঁ, আর তিনজন ছিল, একটা বাচ্চা ছিল।
হুম।
মানে সবাই আঘাত পেয়েছে।
তো এরা কোথা থেকে কোথায় যাচ্ছিল এরা?
ওরা লুধিয়ানা থেকে নাড়ছে।
লুদনা থেকে কোথায় যাচ্ছিস বাবু?
আর
লুদনা থেকে আড়া।
আড়াডাঙ্গা।
হ্যাঁ, আড়া যাচ্ছিল। দিয়ে ডাইরেক্ট পুলিশের ভ্যান এসে ডাইরেক্ট একবার সামনে সামনে হিট করেছে। পূর্ব পশ্চিম দিয়ে যেভাবে হয়, ও একবারে মেরে পুরো গাবাতে ঢুকে গেছে গাড়িটা।
নয়নজলিতে চলে গেছিলো একদম।
হ্যাঁ হ্যাঁ, পুরো একবারে গাবাতে ঢুকে গেছে পুলিশে।
ওদেরকে উদ্ধার করে কারা আনলো তাহলে এখানে?
হ্যাঁ, পুলিশে আবার লাস্টে ওদেরকে উদ্ধার করে
পুলিশই।
নিয়ে আসে এখানে?
মানে আপনার ওখান থেকে বর্ধমান হসপিটালে নিয়ে এসছে।
নিয়ে আস। ইনার নামটা কি যে টোটো চালায়?
এনার নাম হচ্ছে নওশাদ মণ্ডল।